বর্তমান সময় সবথেকে সুন্দরতম জায়গা বরিশালের এই জায়গাটি, যে জায়গাটি আমি আপনাদেরকে এখন ঘুরিয়ে দেখাবো। এই জায়গাটি বরিশালের সবথেকে এখন সুদর্শনীয় এবং সুন্দর জায়গা। এটা হচ্ছে তালতলা, তালতলা নদীর পাড়ে। এখানে আসলে অনেক রেস্টুরেন্ট আছে। আমি একটা নাম আমি আপনাদেরকে বলি, শ্বশুরবাড়ি, এছাড়া কুটুমবাড়ি ইত্যাদি ইত্যাদি অনেক জায়গা আছে। এবং এই জায়গাটাই বর্তমানে বরিশালের সব থেকে সুদর্শনীয় জায়গা। এখানে যদি আপনি রাতের বেলা যান, আপনার মন জুড়িয়ে যাবে। এত সুন্দর লাইটিং, এত দোকান, এত কিছু। আসলে এখানে বিকালবেলা মানুষের প্রচুর পরিমাণে মানুষ হয়। আমি যখন গেছি অনেক রাতে, এই জন্যই আমি ভিডিও করতে পেরেছি সুন্দর কায়দায়, যাতে আপনারাও উপভোগ করতে পারেন, সেজন্য আমি ভিডিওটি আপলোড করতে চেষ্টা করেছি এবং আমি ভয়েস দেওয়ার চেষ্টা করেছি যতটুকু ভালো হয়েছে। আসলে এই জায়গাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আমি এখানে অনেকবার গেছি, বারবার যাই, এখনও যেতে ইচ্ছে করে। আমি মাঝের মধ্যে গেলে এখানেই বেশিরভাগ যাই। এখানে আসলে বসলে দেখেন কুয়াকাটার ফিল পাবেন আপনি। সামনে তাকালেই নদী। রাতের বেলা আমি নদী দেখাতে পারলাম না আপনাদের, কারণ তাহলে সুন্দর হবে না। আর দেখুন প্রত্যেকটা রিসোর্ট, প্রত্যেকটা রেস্টুরেন্ট কত সুন্দর কায়দায় সাজানো। আসলেই তারা কিন্তু বরিশালের মানুষ যে কত সুন্দর উদার মনের হয়ে থাকে, সেটা কিন্তু আসলে এই ভিডিওটা দেখলে আপনি বুঝবেন যে বরিশালের মানুষ কত সুন্দর বসবাস করতে, মানে ঘোরার জায়গা কত সুন্দর হলে ভালো লাগে, সেটা বরিশালে মানুষ সাজাতে জানে। আমি যে বরিশালবাসীকে শুধু বলতেছি সেটা না, আপনারা বাংলাদেশের সবাই দেখেন আমার ভিডিওটা এবং শেয়ার করে দেন, যাতে এখানে প্রচুর পরিমাণ মানুষ আসতে পারে এবং নিজেকে একটু মানসিক শান্তি দিতে পারে। এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে, আমি বারবার যাই। আপনারাও চলে আসুন বরিশাল তালতলা। এখানে আসলে যাবেন কোথা দিয়ে সেটাও তো একটা কথা। এখানে আসলে যাবেন, আপনি যেখানেই যান বরিশাল জেলখানার মোড় বলবেন। জেলখানার মোড় বললে ওখানে গিয়ে যদি আপনি সিএনজি অটোকে বলেন আমি তালতলা ভাঙ্গার পাড় যাব, নদীর পাড়ে যাব, তাহলে আপনাকে সরাসরি এখানে নিয়ে আসবে এবং এখানে গেলে আপনার মন ভরে যাবে। আসলেই এখানে নাই কি, এখানে সব কিছু আছে। এখানে আমার কাছে বেশি ভালো লাগে রাতের বেলা। দেখুন দোলনা ইত্যাদি ইত্যাদি সব কিছু এখানে আছে এবং এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। এই জায়গাটা দেখানোর জন্য আমি বারবার এখানে গেছিলাম। বরিশালের একটা ঐতিহ্যবাহী জায়গা এটা। এটা আগে ছিল না, এটা কিছুদিন হয়েছে, কিন্তু খুব সুন্দর। এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে এবং এই জায়গাটা উপভোগ করার জন্য আসে। এই জায়গাটা আসলেই অসাধারণ। এখানে বর্ষার সময় আরো বেশি ভালো লাগে, যখন একদম নদীর বড় বড় ছোঁয়া ছোঁয়া পানি থাকে তখন।
তখন আরও বেশি সুন্দর লাগে। আসলে এই জায়গাটা খুব সুন্দর। এখানে আসুন এবং দেখুন এবং এই ভিডিওটা শেয়ার করে দিন যাতে বেশি বেশি মানুষ এখানে দেখে আসতে পারে। আর আমি এরপরেও গেলে, বারবার গেলে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করব, অবশ্যই ভিডিও বানাবো। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং ভিডিওটা কেমন হয়েছে সবাই বলবেন। ভিডিওটা ভালো হয়ে থাকলে এখানে গেলে আসলেই ভালো লাগবে। এই জায়গাটা আমার কাছে এত সুন্দর লেগেছে যা খুবই অসাধারণ। আমি এখানে অনেক সময় কাটাই, অনেক সময় বসেছিলাম, আমার কাছে খুব ভালো লাগছে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।